আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. আজ আমি তেলাপিয়া মাছের মাথা দিয়ে লাউ রান্না করব। ছোট ছোট বেলে মাছ ধুন্দুল দিয়ে একদম মাখো মাখো করে রান্না করব আর বাচ্চাদের জন্য রোস্ট করব। তো চলুন আপনাদের সাথে রান্নাটা শেয়ার করি। মাছের মাথা দিয়ে লাউ রান্না করার জন্য কড়াইয়ে তিন চামচ দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে এসেছে, ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি তিন চারটা শুকনো মরিচ আর এক চামচ জিরে। দিয়ে দিচ্ছি একটা বড় পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু নরম হবে, একদম লাল লাল হবে না, এরকম নরম হলেই দিয়ে দেবো। এখানে এক চামচ আদা, এক চামচ রসুন একসাথে বেটে নিয়েছি, দু চামচ আদা রসুন বাটা। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো আর এক চামচ ভাজা জিরে গুঁড়ো একটু পানি দিয়ে গুলিয়ে দেব। মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে এসেছে, তেলটা উপরে উঠে এসেছে। এখন এই পর্যায়ে লাউ, একটা কচি লাউ বাজার থেকে কিনে এনেছি, সে লাউটা এভাবে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, সেটা দিয়ে দিচ্ছি। মশলার সাথে লাউটা কষিয়ে নেব মিনিমাম দু তিন মিনিট। লাউর থেকেও পানি ছাড়বে। একটু কষবে। ওই চুলায় লাউটা কষছে মশলার সাথে। এখানে রোস্ট তৈরি করব। আদা রসুনটা ভেজে নিয়েছি এক মিনিট, দিয়ে দিচ্ছি রোস্টের মশলা একটা পুরোটাই। এখানে দুটো মুরগি রোস্ট করব।
পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি হাফ কাপ টক দই ফেটে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি বাদাম বাটা দু চামচ। দেখুন লাউটা থেকে একটু পানি ছেড়েছে, নরমও হয়ে এসেছে লাউটা। এখন এখানে দিয়ে দিব ফুটানো পানি এক কাপ। ফুটে আসা পর্যন্ত রান্না করব। এক চামচ টমেটো সস দিয়ে দিব, এটা স্কিপ করবেন না, রোস্টের টেস্ট অনেক গুণ বাড়িয়ে দেয়। আর দিয়ে দিব হাফ চামচ গরম মশলা গুঁড়ো। সব কিছু এখন খুব ভালোভাবে কষিয়ে নেব। পানিটা ফুটে এসেছে, লাউটা হাফ ডান হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে এখানে আমি তেলাপিয়া মাছ তিনটা, অনেক বড় বড় মাছ কিনেছি, সেই তিনটা মাছের মাথাই খুব ভালোভাবে ধুয়ে এভাবে একটু হলুদ, একটু মরিচ আর একটু লবণ দিয়ে মাখিয়ে ভেজে নিয়েছি। এগুলো দিয়ে দিচ্ছি। বড় তেলাপিয়া মাছ খেতেও খুব সুস্বাদু, আর এরকম মাথা দিয়ে লাউ রান্না করলে তো কথাই নেই। বাচ্চারা তো তেলাপিয়া মাছ খুবই পছন্দ করে, কারণ কাটা বাছতে একটু সহজ হয়। এটা ধুয়ে একটু পানি দিয়ে দেব। দিয়ে দেব এক চামচ পুরো লবণ স্বাদ মতো। পরে অবশ্য টেস্ট করলে বোঝা যাবে লাগবে কি লাগবে না।
আর দিয়ে দিব চারটা আস্ত কাঁচামরিচ ফ্লেভারের জন্য। এই গরমে ঝাল খাওয়াটা না খাওয়াটাই ভালো, তাই এটা কেটে দিলাম না। এটা এখন মিনিমাম হবে দশ মিনিট। রোস্টের মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠে এসেছে দেখুন। এখন এখানে রোস্টগুলো দিয়ে দিব। এখানে আমি দুটো হাড় মুরগি এভাবে চার পিস করে কেটে হালকা করে ভেজে নিয়েছি একটু লবণ দিয়ে, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব পানি। এখানে আমি আরো হাফ কাপ পানি দেব, যেহেতু আমার হাড় মুরগি। পরিমাণ মতো লবণ, যেহেতু রোস্ট এক চামচ চিনি। এটা হবে এখন দশ মিনিট। দেখি লাউটার কি অবস্থা। আমার কাছে মনে হয়েছে লবণটা একটু লাগবে, আমি টেস্ট করেছিলাম, তাই আর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো, উপরে ছড়িয়ে দিচ্ছি। এটা আর তিন চার মিনিট হবে। আমি সব টেস্ট করেছি, ঠিক আছে। এখন দিয়ে দিচ্ছি এক চামচ কেওড়ার জল, গোলাপ জল, এক চামচ গাওয়া ঘি। আমার হাতের কাছে পেঁয়াজ ভেরেস্তাটা নাই, তাই আজকে পেঁয়াজ ভেরেস্তাটা রোস্টে দিতে পারলাম না। আপনাদের অবশ্যই এখানে এই মুহূর্তে এক মুঠ পেঁয়াজ ভেরেস্তা দিয়ে দিবেন, এতে রোস্টের স্বাদ অনেক গুণ বেড়ে যাবে। এটা হবে মিনিমাম আরো চার পাঁচ মিনিট। লাউটার কি অবস্থা, মাশাআল্লাহ খুব ভালো। দেখুন কত দেখতে ডিলিশিয়াস হয়েছে, খেতে অপূর্ব হয়। এভাবে লাউ দিয়ে মাছ রান্না করলে, আমি মাথাগুলো ভাঙি নাই, কাটা কাটা হয়ে যায়, এভাবে মাথাগুলো রেখেছি, খেতেও খুব ভালো লাগবে। বাচ্চারা বড়রা সবাই খেতে পারে। তা আমাদের লাউটা রেডি। এখন রোস্টটা দেখব। তৈরি হয়ে গেল আমার রোস্ট। ধুন্দুল দিয়ে বেলে মাছে একদম মাখো মাখো করে, ছোট ছোট বেলে মাছ, সেগুলো একদম মাখো মাখো করে রান্না করেছি। আর তেলাপিয়া মাছের মাথা দিয়ে লাউ রান্না করেছি।
ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটাই পরবর্তী ভিডিও করতে আমাকে অনেক অনেক উৎসাহিত করে তোলে।